নমস্কার বন্ধুরা, bhautik Rahasya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য যে গল্পটি এনেছি, গল্পের নাম রাতের ট্রেনে একা, লেখক Robert clutch. তাহলে চলো গল্পটা শুরু করা যাক। ইয়ার্ডের খালি মালগাড়িটা চলতে শুরু করতেই হ্যানিগান এক লাফে তাতে চড়ে বসল। সন্ধ্যার ধোঁয়াটে অন্ধকার জমাট বাঁধতে শুরু করেছে। ঠান্ডাটা যেন আগের চেয়েও বেড়েছে। হ্যানিগানের গায়ে তেলচিটে ময়লা একটা জ্যাকেট, তালি মারা প্যান্টটা চলন্ত গাড়িতে বেয়ে উঠবার সময় অনেকটা ছিঁড়ে গেছে, হাঁটুটাও ছড়ে গেছে অনেকটা। কিন্তু ওর সেদিকে কোনো খেয়াল নেই। মেঝেটা ধুলোয় ভর্তি, অন্ধকার, ওপরে কুয়াশা ঢাকা খোলা আকাশ। অবশ্য আকাশটা হ্যানিগান কুয়াশার জন্য দেখতে পাচ্ছে না, কিন্তু ও জানে মাথার উপরে আকাশ থাকে এবং এখনও রয়েছে। মাঝে মাঝে লাইট পোস্টের সাদা আলো ঝাপসাভাবে গাড়িতে এসে পড়েছে। মেঝেতে বসে হ্যানিগান হাঁ করে হাঁপাতে লাগলো। জ্যাকেটের ভাঁজে ভাঁজে অনুভব করলো স্যাঁতস্যাঁতে ঘামের স্রোতে সারা শরীরে শ্রান্তির অবসাদ। এসবেরই কারণ কিন্তু স্নোকি পিট। ট্রেন আরও জোরে ছুটে চলেছে। লাইট পোস্টের ঝাপসা আলোগুলো যেন পরস্পর হাত মিলিয়ে তৈরি করছে এক বিরাট শেকল। সব কিছু মিলিয়ে হ্যানিগান ভীষণ নিঃসঙ্গ বোধ করল। ও কি তাহলে ভয় পেয়েছে? হ্যানিগান সাহস ফিরে পাওয়ার চেষ্টায় কাঁধ ঝাঁকাল। যত সব, শহর ছাড়ার আগে সামান্য একটু হুইস্কি খাওয়াতে ক্ষতিটা কি হয়েছে? কিন্তু ওর দেহটা হঠাৎ কুঁকড়ে গেল, এই শীতে না অন্য কিছুতে। শিরশির করে উঠল দেহের সমস্ত স্নায়ু। ও কেঁপে উঠল থরথর করে। সত্যকে আর অস্বীকার করার চেষ্টা করল না হ্যানিগান। শহর ছাড়ার আগে জেরির বারে গিয়ে ও প্রাণ ভরে মদ গিলেছে। আনন্দে? ভয়ে। হ্যাঁ, ভয়ে।
তাই হ্যানিগান এখন পালাচ্ছে প্রাণ ভয়ে। যে শহরে হ্যানিগান ছিল তার নাম নাইফভিল। শহরের আসল নামটি কী তা ওর মনে নেই। নাইফভিল হিসেবেই নামটা মনে রাখা হ্যানিগানের পক্ষে সহজ, কারণ স্নোকি পিটের আর এক নাম নাইফ, চুরি, মৃত্যু। অতএব যে শহরে পিট রয়েছে তার নাম নাইফভিল ছাড়া আর কি হতে পারে? এই পৃথিবীতে স্নোকি পিট দি নাইফ এর মতো নৃশংস খুনি খুব বেশি নেই। বাইরের আলোর দিক থেকে চোখ সরিয়ে হ্যানিগান ভেতরে নিয়ে এলো ওর দৃষ্টিটা। চোখ পিটপিট করে দেখতে লাগলো ঘষা অন্ধকার ঢাকা কালি কামরাটাকে। এ কি! ওর সমস্ত অনুভূতি জমে পাথর হয়ে গেল। হৃৎপিণ্ডটা দাপাদাপি শুরু করে দিল বুকের ভেতরে। কামরাটা খালি নয়, হ্যানিগানের মুখোমুখি ধাতব দেওয়ালের গায়ে হাত পা ছড়িয়ে বসে আছে একটা লোক। ভাবলেশহীন মুখে চেয়ে আছে হ্যানিগানের দিকে। চোখের মণি দুটো যেন কাঁচের মার্বেল, একেবারে স্থিরভাবে চেয়ে আছে। হ্যানিগান বুঝল লোকটা প্রথম থেকেই ওখানে বসেছিল, ওকে দেখছিল। এখন হ্যানিগান ওকে দেখতে লাগলো। বাইরের বিবর্ণ আবছা আলোয় ও যা দেখল তাতে লোকটা প্রৌঢ়, টাক মাথা, গায়ে ময়লা ছেঁড়া পোশাক, দেহের কাঠামো দৃঢ়, চোখ দুটো রুই মাছের মতো। কামরার চারপাশে আর একবার চোখ বোলালো হ্যানিগান। তাল তাল অন্ধকার যেন অন্ধকারে পটভূমিতে নড়ে চড়ে বেড়াচ্ছে। ও ভয়ে সহযাত্রীর দিকে চোখ ফেরালো, ভালো করে দেখল, না, এ নাইফ নয়। পিটের চেহারার সঙ্গে এ লোকটার কোনো মিলই নেই। অবশ্য প্রথম নজরেই হ্যানিগান সেটা বুঝতে পেরেছে, তবু আর একবার যাচাই করে নিল। উফ, তোমাকে দেখে যা ভয় পেয়েছিলাম, বিড়বিড় করল হ্যানিগান। কিন্তু ট্রেনটা হঠাৎ একটা কালভার্টে উঠে পড়ায় তার গম গম শব্দে সহযাত্রীর উত্তর চাপা পড়ে গেল। কিন্তু তার চোখ জোড়া হ্যানিগানের মুখের ওপর স্থির হয়ে রইল। দক্ষিণ দিকে যাচ্ছ বুঝি? সহযাত্রী যেন ঘাড় নেড়ে সম্মতি জানালো।
আমিও ওদিকেই যাচ্ছি। জামার হাতা দিয়ে মুখের ঘাম মুছল হ্যানিগান। ও যেন স্নোকি পিটের অস্তিত্ব এখানে অনুভব করছে। পিটের উপস্থিতি হ্যানিগানের সাহসের পলকা প্রাচীর যেন ভেঙে চুরমার করে গুঁড়িয়ে দেবে। ওখানে গিয়ে কি করবো এখনও কিছু ঠিক করিনি। শহর ছেড়ে বেরিয়ে তো পড়লাম, তারপরে কি হয় না হয় দেখা যাবে। শহর ছেড়ে কথাটা হ্যানিগানকে আশ্বাস দিল। কথাটা বলতে পেরে ওর খুব ভালো লাগলো। ট্রেনটা শহরের সীমানা ছাড়িয়ে এবার পড়েছে গ্রামের আওতায়। অন্ধকার, অন্ধকার, অন্ধকার। হ্যানিগানের কাছে নিজের উপস্থিতিও হয়ে উঠলে স্পর্শ সাপেক্ষ। কিন্তু ও বুঝল ওর সহযাত্রী একইভাবে একই জায়গায় বসে আছে, কারণ মালগাড়ি ঘটাং ঘটাং শব্দের সঙ্গে সঙ্গে কানে আসছে ভারী শ্বাস প্রশ্বাসের শব্দ। লোকটাকে দেখা গেল কি না দেখা গেল তাতে হ্যানিগানের কিছু যায় আসে না। ও যে একজন সঙ্গী পেয়েছে তাই যথেষ্ট। আর একটি মানুষের নিঃশ্বাস প্রতি মুহূর্তে ওকে আশ্বাস দিয়ে চলেছে হ্যানিগান একা নয়, সঙ্গে আছে ওর টেকো সহযাত্রী। তাছাড়া কথা বলেও কিছুটা ভয় তাড়ানো যাবে। ভয়? না না, হ্যানিগান তো ভয় পায়নি। আমি যে জন্য পালাচ্ছি তুমিও বোধহয় সেই জন্যই পালাচ্ছ। সহযাত্রীর গলায় স্বরটা যেন অদ্ভুত ঠেকল, অনেকটা যেন স্নোকি পিটের মতো। কিন্তু ও, তুমিও তাহলে নাইফের কথা শুনেছ? নিজের মতোই হতভাগ্য নাইফ এর ভয়ে ভীত আর একজনকে পেয়ে হ্যানিগান ভীষণ খুশি হলো। লোকটা একটা পাগল খুনে। ওর প্রশ্নের উত্তরে লোকটা ঘাড় নাড়ল। একটা খামারের আলো এক মুহূর্তের জন্য আবছাভাবে কামরায় এসে পড়ায় হ্যানিগান লোকটাকে দেখতে পেল। ও তখনও একইভাবে বসে আছে। এ ব্যাটাও হয়তো আমার মতোই নাইফের ভয়ে এক গাদা মাল টেনেছে, ভাবল হ্যানিগান। সে হোক গে, আমার কথাগুলো অন্তত শুনতে তো পাবে। বিশ্রী ব্যাপার বুঝলে ভাই, গত এক সপ্তাহে ওই হতচ্ছাড়া পিট চার চারটে লোককে খতম করেছে। কাগজে বেরিয়েছে, দেখনি? পিছন দিক থেকে কেউ তাদের ছুরি মেরেছে। এক ডাক্তার বলেছে এটা কোনো পাগলের কাজ।
আমার সঙ্গীরা সব তো গতকালই শহর ছেড়ে পালিয়েছে। আমি পালাতাম না, কিন্তু। হ্যানিগান হঠাৎ থামল। সহযাত্রী একেবারে নীরব, কিন্তু কানে আসছে ভারী নিঃশ্বাসের স্পষ্ট শব্দ। লোকটা মাল টেনে ঘুমিয়ে পড়ল নাকি? কি দোস্ত, খুব টেনেছ মনে হচ্ছে? দাঁত বের করে হাসল হ্যানিগান। ঠাট্টার সুরে বলে চলল, আরে ভায়া, আমিও টেনেছি, তবে তোমার মতো আউট হয়ে যাইনি। যাকগে, যা বলছিলাম, আমি কিন্তু পালাতাম না যদি না আজ বিকেলে নাইফের দেখা পেতাম। বাইরের এক ঝলক আলো কামরায় ঠিকরে পড়তেই হ্যানিগান দেখল লোকটি যেন ঘাড় নাড়ল। ব্যাটা অবিশ্বাস করছে নাকি হ্যানিগানের কথা? মাইরি বলছি, জেরির বারটা চেনো তো? ওই যে বড় রাস্তার ধারে। তা আজ বিকেলে বার থেকে বারোতেই হঠাৎ জিরং শব্দ তুলে কানের পাশ দিয়ে কি একটা বেরিয়ে গেল। চমকে ফিরে তাকিয়ে রাস্তায় কাউকে দেখলাম না, কিন্তু সামনে চেয়ে দেখি হ্যানিগানের গলাটা শুকিয়ে আসছে কেন? একটা সরু লম্বা চকচকে ছুরি আমার মাথা থেকে ঠিক 3 ইঞ্চি দূরে একটা কাঠের থামে বিঁধে আছে। ছুরির বাঁটটা তখনও থরথর করে কাঁপছে। ভয়ে কাঁপতে কাঁপতে আবার বারে ঢুকে পড়লাম। বোতলের পর বোতল হুইস্কি গিলে চললাম। তারপর সন্ধ্যের অন্ধকারে টুক করে গাড়িতে উঠে পড়েছি। হাঁপ ছাড়ল হ্যানিগান, কিন্তু সেই সঙ্গে শিউরে উঠল কেন কে জানে। এখন শুধু পালাতে পারলেই বাঁচি। এবার অধৈর্য হয়ে হ্যানিগান সামনে ঝুঁকে পড়ল। অন্ধকারকে লক্ষ্য করেই বলল, কি হে, তুমি বোবা নাকি? লোকটাকে দেখবার ব্যর্থ চেষ্টা করল ও। একা একা কতক্ষণই বা কথা বলা যায়? নিঃসঙ্গ বোধটা কি আবার ফিরে আসছে? হাতে পায়ে হামাগুড়ি দিয়ে হ্যানিগান ওর সহযাত্রীর কাছে এগোতে লাগল। উঁচু নিচু ঢালু জমিতে ট্রেনটা ভীষণ দুলছে, ঘটাং ঘটাং শব্দের কোনো বিরতি নেই। কি হলো, একেবারে চুপ মেরে বসে গেলে যে?
সব শুনে তোমার কি মনে হয়? হ্যানিগান বেশ বুঝল প্রশ্নটা ও নিজেকেই করছে, ওর সহযাত্রী কোনো সাড়া দেবে না। এবং সত্যিই কোনো উত্তর পেল না ওর সহযাত্রীর কাছ থেকে। আচ্ছা তুমি বলো, এমন পাগলও আছে যে বিনা কারণে মানুষ ধরে আর খুন করে? সব চুপ, শুধু সেই ভারী শ্বাস প্রশ্বাসের শব্দ। হ্যানিগান আরও একটু এগোতেই ট্রেনটা একটা ভীষণ ঝাঁকুনি খেল। কোথা থেকে এক ফালি আলো এসে পড়ল কামরায়। হ্যানিগানের সহযাত্রী হঠাৎ হুমড়ি খেয়ে সামনে গড়িয়ে পড়ল। হ্যানিগান দেখল লোকটার পিঠ ভর্তি জমাট রক্ত, একটা বিশ্রী গর্ত যেন হাঁ করে চেয়ে আছে। বাইরে ঝাপসা আলো রক্তাক্ত ছুরিটায় গায়ে ঠিকরে পড়ছে। ছুরিটা বিঁধে আছে ওর সহযাত্রীর পিঠে। লোকটা মরা। হ্যানিগান শিউরে উঠে পিছিয়ে এলো এক মুহূর্ত, কিন্তু এ অসম্ভব। আমি পরিষ্কার শুনেছি ওর নিঃশ্বাসের শব্দ। ও প্রায় চিৎকার করে উঠল। হঠাৎ হ্যানিগানের খেয়াল হলো শ্বাস প্রশ্বাসের শব্দটা তখনও ওর কানে আসছে, কিন্তু সামনে থেকে নয়। এবার শব্দটা আসছে হ্যানিগানের ঠিক পেছন থেকে, যেন খুব কাছে। ট্রেন ঝড়ের গতিতে একটা অন্ধকার টানেলে ঢুকে পড়ল। গম গম শব্দ, কানে তালা লেগে যাওয়ার জোগাড়। অন্ধকারে হ্যানিগানের চোখ অকেজো এবং ট্রেনের বিশ্রী শব্দে ওর কানও অসাড়। সুতরাং এবার আর শ্বাস প্রশ্বাসের শব্দটাও শুনতে পেল না। শুধু অনুভব করলো ঠিক ওর ঘাড়ের ওপর একটা উত্তপ্ত নিঃশ্বাস। সেই সঙ্গে হ্যানিগানের কেমন যেন শীত শীত করে উঠল। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকেও, যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদের শোনাতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়।